আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে কোনো মতন।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম তো শাপলা।
শাপলা,
হ্যাঁ।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছে এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, আমার এই ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
সেলাই মেশিনে কাজ করে।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। তো পড়াশোনা করেন নাই?
না ভাই, পড়াশোনা করতে পারিনি, ছোটকাল থেকে বাবা মারা হারিয়েছে তো, ছোটকাল থেকে নানির কাছেই মানুষ হয়েছে, তাই পড়াশোনা করতে পারিনি। মাদ্রাসায় আল্লাহর রহমতে পড়ছে।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তো নানি ছাড়া কি আপনার কেউ নাই নাকি?
না, নানি ছাড়া কেউ নেই, শুধু নানি আছে।
আচ্ছা, তখন ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আছি ভাই, একটা মনের মতন যদি মানুষ পাইতাম বিয়া শাদী বসতাম, তাই জন্য আইতে অনেক কষ্ট হতো। সেলাই মেশিনে কাজ করি, নানিটারে ওষুধ টষুধ এনে দেই, তাই জন্য কষ্ট দিলে মনের মতন একটা মানুষ পাইলে বিয়া শাদী বসতাম।
আচ্ছা, তো মানুষটা যদি বিবাহিত হয়?
সে বিবাহিত হইলেও কিছু আমার সমস্যা নেই, তার বয়স বেশি হইলেও আমার সমস্যা নাই, দুই বেলা দুই মুঠো খাইতে পামু, ভালো জামা কাপড় পরতে পামু, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাড়িতে থাকবো, এটাই বেশি।
আচ্ছা, তো দর্শক আপনারা সব লাভের কথা শুনলেন। তবে ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।